সম্মানিত ভাইরা, দেখেন যুগে যুগে আল্লাহ পাক এই পৃথিবীতে অনেক জাতিকে ধ্বংস করেছেন। আমাদের আগে আল্লাহ পাক অনেক জাতিকে ধ্বংস করেছেন। তো তাদেরকে ধ্বংস করেছেন কারণ কি? তারা জুলুম করেছিল, মানুষের প্রতি জুলুম করেছে। যারা আল্লাহর দ্বীনের দায়ী, আল্লাহর পথে আহ্বান করেছে, তাদের উপরে জুলুম নির্যাতন করেছে। আল্লাহ পাক এই কারণে ইতিপূর্বে অনেক জাতিকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন বলে নাউজুবিল্লাহ। তো আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম, আমি তোমাদের পূর্বে অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছি। লাম্মা যালামু, যখন তারা জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আমি আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছি বলে নাউজুবিল্লাহ। তাহলে সম্মানিত ভাইরা, যারা জালিম আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করেন। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক জালেমদেরকে দুনিয়াতেও কি শাস্তি দিয়ে থাকেন। তো সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ইতিপূর্বে বহু জাতিকে ধ্বংস করছেন। অপরাধ হচ্ছে একটা, সেটা হচ্ছে তারা কি করেছে? জুলুম করেছে, অন্যায় অবিচার করেছে। আল্লাহ পাক কোরআনে কারীমে অন্যত্র বলেন, ওয়াখাযনাল্লাযীনা যালামু বিআযাবিন বাইসিন বিআযাবিন বাইসিন বিমা কানু ইয়াফসুকুন। আল্লাহ পাক বলেন, আমি ইতিপূর্বে অনেক সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছি জুলুমের কারণে। জুলুম, অন্যায়, অবিচার, এটার কারণে আমি আল্লাহ পাক ইতিপূর্বে অনেক জাতিকে কঠিন শাস্তি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে বলে নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ পাক দেখেন, আল্লাহ পাক বলছেন, যদি জালেমরা এখান থেকে শিক্ষা নিত তাহলে তাদের জন্য কতই না ভালো হইতো। কিন্তু জালেমরা এখান থেকে শিক্ষা নেয় না ভাইরা, শিক্ষা নেয় নেয় না। আমাদের দেশে যারা জালেম, এরা যদি শিক্ষা নিত, আল্লাহ পাক অতীত জাতিকে কি কারণে ধ্বংস করেছেন, আজকে তারা শিক্ষা না নেওয়ার কারণে আল্লাহ পাক তাদেরকে মূলোৎপাটিত করেছেন। কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত ভাইরা দেখেন, আল্লাহ পাক বলেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহ পাক বলেন, জালেমরা যদি আমি আল্লাহ পাক তাদেরকে কি শাস্তি দেই, কি শাস্তি দেব, কি কঠিন আযাব দেব, এইটা যদি জালেমরা দেখতো এবং এখান থেকে শিক্ষা নিত, তাহলে এটা তাদের জন্য কতই না কল্যাণকর হইতো বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, জালেমরা যদি শিক্ষা নিত, কিন্তু ভাইরা আল্লাহ পাক যুগে যুগে জালেমদেরকে যে ধ্বংস করছেন ইতিপূর্বের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ না করার কারণে। তো সম্মানিত ভাইরা দেখেন, জালিম এমন একটা নাফরমান বান্দা আল্লাহ পাকের, যে মানুষ তাদের উপরে বদদোয়া করে, তাদের ধ্বংসের জন্য বদদোয়া করে, করে কি করে না, বদদোয়া করে। দেখেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করছিলেন যে হে আল্লাহ, আমার মা বাবা যারা আছে আপনি আমার মা বাবাকে মাফ করে দেন, যারা ইমানদার আছে তাদেরকে মাফ করে দেন, আর যারা জালেম আছে আপনি জালেমদেরকে ধ্বংস করে দেন।
নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন, রব্বি ফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়াল মুমিনিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া লা তাজিদিজ জালিমিনা ইল্লা তাবারা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, যারা জালেম আছে পৃথিবীতে, হে আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দেন, তাদেরকে বরবাদ করে দেন বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তো সম্মানিত ভাইরা।